হ্যালো প্রিয় দাদা ও ভাইয়েরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো কিছুদিন আগে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে পুলিশের রিটেন এক্সাম হয়েছিল, যারা কোয়ালিফাই করেছিল তাদের আজকে থেকে pmt PET-র যে 1600 মিটার রান সেটা শুরু হয়ে গেছে। তো আমি youtube থেকে যেসব জিনিস আজকে দেখলাম, যে আমাদের বহরমপুর স্টেডিয়ামে যে রান, ব্যারাকপুরে যে রান, তারপর আম্বিকানগর যে রানের পাশের হার, সেটা আমি youtube এ দেখলাম। ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট যে রানগুলো চলছে, সেখানে কিন্তু সবথেকে বেশি পাশের হার বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর, তারপর ব্যারাকপুর। আর সবথেকে যে জায়গায় পাশের হার কম সেটা হচ্ছে আম্বিকানগর। তো আমাদের যে মানে ওয়েস্ট বেঙ্গলের মালদা ডিস্ট্রিক্টের যে ক্যান্ডিডেট, তাদেরকে কিন্তু আম্বিকানগরে যে 1600 মিটার রান, সেখানে তাদের সিট পড়েছে, সেই জায়গায় তারা মাঠের জন্য যাচ্ছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে সবাই তো 1600 মিটার কম বেশি প্র্যাকটিস করেই যায়, কারো টাইমের মধ্যে হয়ে যায়, কারো একটু সময় লাগে। 20 জন করে ছাড়ছে, সেখানে পাস করছে 3 জন 4 জন। তাহলে প্রশ্নটা হচ্ছে, তাহলে কি আম্বিকানগরের যে ট্র্যাক সেটা কি বড়? বহরমপুরেও সেই 20 জন করে ছাড়ছে, সেখানে 18 জন, ইভেন্ট 19 জনও পাস করে গেছে। আর আমাদের উত্তরবঙ্গেও মানে মালদা ডিস্ট্রিক্ট, তারা কিন্তু আম্বিকানগরে যাবে প্রতিটা ক্যান্ডিডেট। যখন লেডি কনস্টেবল যেসব বোনেরা দিদিরা মাঠ করতে গেছিল, বহরমপুরে কিন্তু পাশের হারটা বেশি ছিল, ব্যারাকপুরেও পাশের হারটা বেশি ছিল, আম্বিকানগরে অনেকেই ফেল করেছিল। তাহলে কি বহরমপুরের থেকে আম্বিকানগরের ট্র্যাকটা বড়? এটা আমার মনে প্রশ্ন। কারণ যেসব ক্যান্ডিডেট পাস করেছে তারা নিজেদের বেস্ট দেওয়ার চেষ্টা করে।
কারণ অনেক ক্যান্ডিডেট জানে যদি মাঠ পাসটা করতে পারি তাহলে হয়তো ইন্টারভিউ প্রসেসে যাব, হয়তো জবটা কনফার্ম। আর ইভেন্ট সবাই নিজের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করে, সেই জায়গায় দেখলাম 3 থেকে 4 জন পাস করছে, 20 জনের মধ্যে 3 থেকে 4 জন পাস করছে। তাহলে কি মাঠ যে ট্র্যাক সেটা কি বড়? এটা আমার মনে একটা প্রশ্ন থাকলো, কারণ প্রতিটা ক্যান্ডিডেট 200 মিটার ট্র্যাকে প্র্যাকটিস করেছে, কারণ জানতো যে আম্বিকানগরের ট্র্যাক 200 মিটারের হয়। কারণ কিছুদিন আগে এসআইয়ের মাঠ হয়েছিল, সেখানে অনেকজন কোয়ালিফাই করেছিল। ইভেন্ট এখন যারা WBP constable যারা গেছে তারা কিন্তু মানে 20 জনের মধ্যে 3 জন পাস করছে। ব্যাপারটা সত্যি ভাবার বিষয়। আমার মনে প্রশ্ন থাকলো, যাদের আগামীকাল আছে বা আরও আছে, ইভেন্ট আমারও আছে, তো জানি না কি হবে। তো সবাইকে বলবো নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো, কারণ ভিডিওটা দেখতে পারো মানে youtube এ অনেক চলছে, মানে পাশের হার সবথেকে কম হচ্ছে আম্বিকানগরে। তো এই জন্য আমি ভিডিওটা করলাম, কারণ সবাই প্র্যাকটিস করেই গেছে, কেউ বিনা প্র্যাকটিসে যায়নি। হ্যাঁ, যদি আবার পাশের হারটা বেশি থাকতো তাহলে মনে করতাম যে না, চেষ্টা করেছে কিন্তু পায়নি, কিন্তু দেখছি এখানে 3 থেকে 4 জন পাস করছে। তো এইটুকুই বলার ছিল, সবাই নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।